আচ্ছা, আমাদের পুরো দুজন আমাদের এই মাইকের সম্মুখে চলে আসেন। আমরা জুলাই গণমঞ্চে স্বাগতম জানাই, তারা আমাদের পক্ষে সম্মতি প্রকাশ করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। Action to action, action to action, প্রকৌশলীদের action, প্রকৌশলীদের অ্যাকশন, প্রকৌশলীদের অ্যাকশন।
Direct action, direct action.
এই মুহূর্তে দরকার।
আমি লম্বা মানুষ বল পেরেন দরকার নেই, মাইক্রোফোনটা বোমের দিকে
উপরে একটু রাখা যাবে না, সাইডে রাখতে হবে না, উপরে সাইডে রাখতে হবে না, ওয়াচটা আমি পূরণ করে
সাইডে একটু না, আমি তোমার দেখাই
তো এনে বলছি
কথা প্রফেশনাল মতো হইব, আর একটু ক্লোজ হইব। আমার বুমটা ব্যাক
না, একটু আর একটু কাছে সাউন্ড না কত গেছে।
এক এখন তো ডেলি দিব, এটা ফোনটা লাগানো
প্রথম আচ্ছা আচ্ছা প্রথম যে ইয়া তিন দফা, পরে আবার পাঁচ দফা করছে, পাঁচ দফা কেন?
তাহলে পরে গাড়ি দেখে গাড়ানোর বিচার মাসুদের পদত্যাগ।
তিন দফা থেকে পরে দুই দফা বাড়াইছে।
কেশব দাদা কই গেল?
হ্যাঁ
কেশব দাদা কই গেল?
ডিসি মাসুদের,
কেন
মাহির এখানেই ছিল।
ডিসি মাসুদের
এরা তো আসতেছে না এখন।
আপনার ওই নাম্বারটা আছে, আমি
ভাই, ডিসি মাসুদের বিচার নাকি? আর আরেকটা
প্রত্যাহার চাই।
ডিসি মাসুদের একটা তো বুঝলাম, আরেকটা আছে।
আগে তিন দফা দাবি, আর কি কি জানি কইতে পারি না, শুনি না, আমি শুনে এনে আছে তোমার এডিটে কওয়া দরকার নেই।
প্রথম প্রথম তিন দফা, পরে পাঁচ দফা নাকি? মানে ওয়াচ টাইম ফিল আপ করতে
ধর ক্লিপটা লাগাইতাম
সুপ্রিয় দর্শক, স্বচ্ছতার খবরের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি ইমান হোসেন নিশাত। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ দ্বিতীয় দিনের মতো কিন্তু বুয়েটের শিক্ষার্থীদের কিন্তু এই শাহবাগ শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করতেছে এবং তারা কিন্তু আজ দুই দিন যাবত হচ্ছে এই শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে আজ সকাল এগারোটা থেকে কিন্তু তারা তাদের ক্যাম্পাস থেকে বেরিয়ে কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু আজ শাহবাগ যে চত্বরটি রয়েছে, যে মোড়টি রয়েছে, সেই মোড়ে কিন্তু তারা অবস্থান নেন এবং পরবর্তীতে কিন্তু তারা ঠিক এগারোটার সময় কিন্তু এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু যান এবং পরবর্তীতে তারা এক পর্যায়ে কিন্তু যে তাদের যে দাবিগুলো রয়েছে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা এই তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং পরবর্তীতে কিন্তু তারা এই হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের দিকে দিক দিয়ে কিন্তু তারা যমুনা প্রবেশ করার চেষ্টা করেন এবং পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা তাদেরকে বাধা দেয়। পরবর্তীতে কিন্তু তারা এক প্রকারের পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখন পুলিশ কিন্তু টিয়ার গ্যাস এবং হচ্ছে সাউন্ড গ্রেনেড এবং ও জলকামান রয়েছে, সেই জলকামান কিন্তু নিক্ষেপ করেন এবং পরবর্তীতে কিন্তু পুলিশ কিন্তু কিন্তু তাদেরকে পিছু হটে আবার শাহবাগ চত্বরে নিয়ে আসেন এবং পরবর্তী কিন্তু তারা যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু শাহবাগ চত্বরে অবস্থান করেন। এবং সর্বশেষ যে পরিস্থিতি, এক ঘন্টা আগে কিন্তু বুয়েটের শিক্ষা কিন্তু এগারো দফা এগারো জন বৈশিষ্ট্য একটি দল কিন্তু তারা বৈঠকে বসেন। এখনো কিন্তু তারা বৈঠকে রয়েছেন এবং তারা কিছুক্ষণ পরে কিন্তু বৈঠক শেষে তারা ব্রিফ করবেন এবং পরবর্তীতে জানাবেন তাদের যে দাবিগুলো ছিল দাবিগুলোর কি হচ্ছে। এবং তারা কিন্তু সর্বপ্রথম তিন দফা দাবি নিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং পরবর্তী কিন্তু বিকালের পর থেকে তারা তিন দফা দাবি থেকে পাঁচ দফা দাবিতে কিন্তু তারা পালনের কর্মসূচি ডাক দেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু তাদের যে বিক্ষোভ কর্মসূচি এখনো কিন্তু অব্যাহত রয়েছে। তারা কিন্তু যে রাস্তার যানজট কিন্তু বলতে গেলে খুবই রাস্তার যানজট কিন্তু বন্ধ রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে এখন তাদের বিক্ষোভের কর্মসূচির কারণে।
আমি একটু কথা কই।
কথা
দর্শক, চলছে শাহবাগের যে দর্শক চলছে শাহবাগে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি। এখানে রয়েছে একজন বুয়েটের প্রকৌশলী বিভাগের শিক্ষার্থী। আমরা যদি তাকে একটু দেখাই, সে নিজেই কিন্তু তার
হাউস দেখলে সমস্যা। কোন কথা কোন ষোলো জনই।
আচ্ছা দর্শক, মূলত তিন দফা দাবি ছিল সকাল থেকে বুয়েটের শিক্ষার্থীদের যে কর্মসূচি, তিন দফা দাবিতে কিন্তু তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা করে। আর সেখানে কিন্তু পুলিশি বাধা, পুলিশের সাথে মুখোমুখি একটি সংঘর্ষ তৈরি, বেশ কয়েকজন পুলিশ সদস্য সহ কিন্তু শিক্ষার্থীরা গুরুতর আহত হয়েছে এবং আহত হওয়ার পর পরে শিক্ষার্থীরা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে। ক্ষোভে ফেটে কিন্তু তারা তিন দফা দাবিকে পাঁচ দফা দাবিতে পরিণত করেছে এবং সেই দাবিতে কিন্তু উপদেষ্টা মণ্ডলীর কাছে উপদেষ্টা মণ্ডলীর কাছে এগারো জনের যে একটি সদস্য সেটি কিন্তু তারা বৈঠকে বসেছে এবং বৈঠক পরবর্তী যে ছাত্রদের শিক্ষার্থীদের কর্মসূচি সেটি কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
তুমি আটজন আছো, দুইটা লাইক করছে, চোদ্দ জন আছে। তো কাছে যাই একটু।
ইয়ামিনের বাংলায়, ইয়ামিনের বাংলায় আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। দীপু ভাইয়ের ভয় নাই, দীপু ভাইয়ের ভয় নাই।